বন্ধুরা আসসালামু আলাইকুম। ডঃ ইউনুস সম্পর্কে বেশ কিছুদিন ধরে কিছু কথা শুনতে শুনতে কথাগুলো একদম মুখস্থ হয়ে গেছে। কথাগুলো কি যে ডঃ ইউনুস অবৈধ সরকার, ডক্টর ইউনুসের কোনো পাবলিক ম্যান্ডেট নেই, ডঃ ইউনুস অনির্বাচিত সরকার, ডক্টর ইউনুসের কাছে ইলেকশনের কথা বললে তার গায়ে ফোসকা পড়ে, ডঃ ইউনুস আমেরিকান পারপোজ সার্ভ করতেছেন ইত্যাদি বিভিন্ন ধরনের কথা। তো এই কথাগুলো শুনতে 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 কেমন যেন একটা এখন বিলাপের মতো মনে হয়। মনে হয় যে মুমূর্ষ কোনো রোগী, মৃত্যু পথযাত্রী কোনো মানুষ যখন বিলাপ করে কোনো কিছু বলে, এই কথাগুলোকে আমার কাছে সেরকম মনে হয়। তো এরকম কথা আসলে সাধারণ মানুষ কিভাবে গ্রহণ করছে, এই কথাগুলোকে সাধারণ মানুষ কোন দৃষ্টিতে দেখে, সাধারণ মানুষ সেই কথাগুলোকে কিভাবে গ্রহণ করে, এই সংক্রান্ত বিভিন্ন বাংলাদেশের স্বনামধন্য যেসব পত্রিকা আছে, টিভি চ্যানেল আছে, নিউজ চ্যানেল আছে, তারা তাদের ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটা পোল দিয়েছিল, পোল ক্রিয়েট করেছিল এবং সেখানে সাধারণ কিছু দর্শক, সাধারণ কিছু মানুষ সেখানে ভোট দিয়েছে। তো সেই দৃশ্যগুলো যখন আমার সামনে বারবার আসতেছিল তখন মনে হলো যে এই বিষয়গুলোকে আসলে একটা ভিডিওর মাধ্যমে তুলে নিয়ে আসলে মনে হয় জিনিসটা সুন্দর হবে। যার কারণে এই যে সাধারণ মানুষের মন্তব্য, সাধারণ মানুষের ইচ্ছা প্রার্থনা, সাধারণ মানুষের অভিপ্রায় ইত্যাদিকে প্রস্ফুটিত করার জন্য যে ভোটগুলো তারা দিয়েছে, যে মন্তব্য তারা প্রকাশ করেছে, সেগুলোকে আজকের এই ভিডিওতে মানে কয়েকটা পোল আমি দেখানোর চেষ্টা করবো। আর তার আগে বলে নিচ্ছি যে পোল কী জিনিস। পোলটা হলো কিছু একটা প্রশ্ন ছুড়ে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা ফেসবুকেও হয়, ইউটিউবেও হয়, অন্যান্য সামাজিক সামাজিক যোগাযোগ মাধ্যমেও হয়, যে কিছু একটা প্রশ্ন ছড়িয়ে দিয়ে সাধারণ দর্শকদের মন্তব্য চাওয়া হয়, হ্যাঁ না ভোট তারা দিতে পারে। এই ধরনের পোল ক্রিয়েট করেছিল। প্রথমেই আমার সামনে যে পোলটা এসেছিল সেটা হলো দৈনিক যুগান্তরের একটা পোল। তো দৈনিক যুগান্তরের প্রথম যে পোলটি আমার সামনে এসেছে সেখানে তারা প্রশ্ন করেছিল এরকম যে বিএনপি ক্ষমতায় গেলে জুলাইয়ের হতাহতদের দায়িত্ব নেবে রাষ্ট্র, কথাটা বলেছিলেন রুহুল কবির রিজভী। আপনি এই বক্তব্যের সাথে কি একমত? এই প্রশ্নটা করা হয়েছিল এবং নিচে ভোটাভুটির পরিমাণ পড়েছিল এরকম যে হ্যাঁ ভোট পড়েছিল চোদ্দ পার্সেন্ট, না ভোট পড়েছিল চুরাশি পার্সেন্ট এবং মন্তব্য নাই এমন ভোট পড়েছিল দুই পার্সেন্ট। সর্বমোট ভোট পড়েছিল এক লক্ষ একষট্টি হাজার। মানে বোঝেন অবস্থা, রুহুল কবির রিজভীর যে বক্তব্য সেই বক্তব্যের সাথে একমত পোষণ করেনি চুরাশি পার্সেন্ট মানুষ, যেখানে এক লক্ষ একষট্টি হাজার মানুষ ভোট দিয়েছিল। তো এটা হলো প্রথম পোল, আমরা এখানকার রেজাল্টটা বুঝতে পারলাম। এবার দ্বিতীয় দৈনিক যুগান্তরের আরেকটা পোল এরকম ছিল যে ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি করার দাবিতে মার্চ ফর ইউনুস, আপনি কি এই আন্দোলন সমর্থন করেন কিনা? মানে সাধারণ মানুষ এখানেও ভোট দিয়েছে, সর্বমোট ভোট দিয়েছে হলো একশো এক লক্ষ আটষট্টি হাজার এবং এই জায়গায় হ্যাঁ ভোট পড়েছিল বিরাশি হাজার।
আপনারা এখনও দৈনিক যুগান্তরের যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে ঢুকে দেখতে পারেন, পোলে তারা এই প্রশ্নটা করেছিল। হ্যাঁ ভোট পড়েছিল বিরাশি পার্সেন্ট, না ভোট পড়েছিল ষোলো পার্সেন্ট এবং মন্তব্য নাই এমন ভোট পড়েছিল দুই পার্সেন্ট। তার মানে সাধারণ মানুষ ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়। মার্চ ফর ইউনুস যে আন্দোলন, এই আন্দোলনটাকে সমর্থন করে বিরাশি পার্সেন্ট মানুষ, যেখানে এক লক্ষ আটষট্টি হাজার মানুষ তাদের মন্তব্য, তাদের ইচ্ছা অভিপ্রায় প্রকাশ করেছে। তো এরকম ইউটিউবে স্ক্রল করতে করতে আমার সবচেয়ে প্রিয় ইউটিউবার ইগল আইজ, ইগল আইজের একটা পোল সামনে আসলো। তিনি সেই জায়গায় প্রশ্ন করেছিলেন যে আপনি কি মনে করেন যে সেনাবাহিনী তার দায়িত্ব সঠিকভাবে পালন করছে? এবং সেখানে হ্যাঁ না ভোট দেওয়ার অপশন ছিল। হ্যাঁ ভোট পড়েছে হলো চোদ্দো পার্সেন্ট এবং না ভোট পড়েছে ছিয়াশি পার্সেন্ট। অর্থাৎ সেখানে ভোট পড়েছিল চব্বিশ হাজার। এই চব্বিশ হাজার মানুষদের মধ্যে ছিয়াশি পার্সেন্ট মানুষ মনে করে যে সেনাবাহিনী তার দায়িত্ব ঠিকঠাক মতো পালন করছে না। মানে পাবলিক ম্যান্ডেট, আপনারা যে বিচার করেন যে ডক্টর ইউনুসের পাবলিক ম্যান্ডেট নেই, অনির্বাচিত অগ্রহণযোগ্য সরকার, তো পাবলিক ম্যান্ডেটগুলো যখন আমরা এভাবে মাঠ পর্যায়ে যাচাই করি তখন কিন্তু পাবলিক ম্যান্ডেটগুলো ডক্টর ইউনুসের পক্ষেই যায়। তো আরও কিছু পোল আমার সামনে এসেছিল, আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করি। এনটিভি, এনটিভিতে একটা পোল ছিল এরকম, ডক্টর ইউনুস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ। তো এই মন্তব্যটা কে করেছিলেন আপনারা সকলেই জানেন। তারপরেও বলছি যে বিএনপি নেতা সালাউদ্দিন এই বক্তব্য সালাউদ্দিন এই বক্তব্যটা দিয়েছিলেন। তো এই বক্তব্যের সাথে আপনি কি একমত? এই প্রশ্নটা করে পোল ক্রিয়েট করা হয়েছিল এবং সেখানে হ্যাঁ পড়েছে, হ্যাঁ ভোট পড়েছে ষোলো পার্সেন্ট, না ভোট পড়েছে বিরাশি পার্সেন্ট মানুষের এবং মন্তব্য নাই এমন ভোট পড়েছে দুই পার্সেন্ট মানুষের। সর্বমোট ভোট পড়েছিল এক লক্ষ তেরাশি হাজার। তো এক লক্ষ তিরাশি হাজার মানুষ তাদের মন্তব্য প্রকাশ করেছে। আর সালাউদ্দিন আহমেদের বক্তব্যের সাথে একমত নয়, ঐক্যমত্য পোষণ করেনি এমন মানুষের সংখ্যা হলো বিরাশি পার্সেন্ট মানুষ। তাহলে বুঝেন অবস্থা ভাই। সাধারণ মানুষের মন্তব্য আপনারা আপনাদের নিজেদের চাওয়া পাওয়া, নিজেদের অধিকার, নিজেদের নিজেদের কথাকে আপনারা বলেন যে দেশের মানুষ এটা চায়, সাধারণ মানুষ এটা চায়। সাধারণ মানুষ তো চাচ্ছে না। আমরা যখন মাঠ পর্যায়ে এই যে এই পরিসংখ্যানগুলো, এই জরিপগুলো করি, সেখানে সাধারণ মানুষ আসলে এরকমটা চায় না। তো আরও একটা পোল সামনে এসেছিল, সেটাও পড়ি একটু। এই পোলটা হলো দৈনিক যুগান্তরের আরেকটা পোল। সেখানে প্রশ্নটা এরকম করা হয়েছিল যে নাতির বয়সী অনেককে উপদেষ্টা করার কারণে কিছু ভুল হচ্ছে, রুহুল কবির রিজভীর এই বক্তব্যের সাথে আপনি কি একমত? সেখানে হ্যাঁ ভোট পড়েছে চব্বিশ পার্সেন্ট, না ভোট পড়েছে চুয়াত্তর পার্সেন্ট, মন্তব্য নাই এমন ভোট পড়েছে দুই পার্সেন্ট এবং সর্বমোট ভোট পড়েছিল চুরাশি হাজার। এই জায়গায় হ্যাঁ ভোটের পরিমাণটা একটু বেশি, চব্বিশ পার্সেন্ট, কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে দেখলে দেখলে বুঝতে পারবেন যে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট এরকম মানুষ। আর চুরাশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট মানুষই মনে করে যে ডক্টর ইউনুসের পাবলিক ম্যান্ডেট আছে, ডক্টর ইউনুস দেশের ভালো করতে চাচ্ছেন এবং তাকে আরও কিছুদিন ক্ষমতায় রাখতে চাচ্ছেন। এবং ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি করার জন্য যে মার্চ ফর ইউনুস আন্দোলনটাকে সাধারণ মানুষ সমর্থন করছে।
তো আসলে ভাই এগুলো হলো জনসাধারণের অভিমত, এগুলো হলো সাধারণ মানুষের অভিপ্রায়, অভিলাষ। এগুলোকে স্বীকার করে না মানে কিছু সংখ্যক মানুষ তাদের বক্তব্যের দ্বারা তারা এই সাধারণ মানুষের চাওয়া পাওয়া, সাধারণ মানুষের ম্যান্ডেটকে অস্বীকার করে অস্বীকার করে তারা তাদের বক্তব্য, তাদের চাওয়া পাওয়া, তাদের মেন্টালিটি, তাদের অভিপ্রায়, অভিলাষ, ইচ্ছা, প্রার্থনা সেগুলোকে মনে করে যে সারা বাংলাদেশের মানুষ এরকমটা চায়, পাবলিক ম্যান্ডেট এরকম। কিন্তু আসলে সেরকম না। আপনি যদি মাঠ পর্যায়ে যদি জরিপ করেন, সাধারণ মানুষের কাছাকাছি গিয়ে তাকে প্রশ্ন করেন, সাধারণ মানুষের অভিপ্রায় জানতে চান, তাহলে দেখবেন যে ডক্টর ইউনূসের ম্যান্ডেট আছে। এই সত্যটাকে স্বীকার করতে হবে ভাই। আসসালামু আলাইকুম।